শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল পাঁচটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই আগে চোখে মুখে জল দিয়েছি, তারপরে বাড়ির সদর দরজাটা খুলে দিয়ে চলে এসেছি ঘরে। তো ঘরে এসেই তো প্রথমে জানলাটা খুলে দিলাম, তারপরে বিছনাটা আর কি ঝেড়ে দিলাম। তো এই ঘরে তো কেউ শোয় না, তো সেই জন্য হালকা করে ঝেড়ে দিলাম। আর এদিকে দেখো সোফাতে না নতুন বিছনা চাদর আর কি পেতে দিয়েছি। তো কালকে রাত্রেবেলায় মানে লোকজন এসেছিলো, তো সেই জন্য আর কি একটা নতুন বিছনা চাদর বিছিয়ে দিয়েছি। তো ওটাকে আবার তুলে নেব, তো না হলে তো আবার দুই ভাই বোনে আর কি লাফালাফি করতে করতে ওই বিছনা চাদরটাও আর কি ছিঁড়ে দিবে। এরকম না বেশ তিন চারটের মতো বিছনা চাদর আর কি নতুন নতুন পেতে দিতাম, আর সবগুলো ছিঁড়ে দিয়েছি। তো সেই কারণে আর কি আর নতুন আর পাতি না, তো ওইরকমই থেকে যায়। তো যখন কেউ লোকজন আসে তো তখন আর কি আমি ওই বিছনার চাদরটা আর কি পেতে দিই। তো যাই হোক বন্ধুরা, তো দেখো ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এবারে দেখো ভিতরের উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এই সাইডে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই জায়গাটায় না অনেকটাই জল জমেছিল, তো সেই জন্য ঝাড় দিলে কি মানে জলটা ঝরিয়ে গেলে আর মানে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো যেহেতু এখানে কাদা কাদা হয়েছিল, তো কালকে তো এই বস্তাগুলো তুলে দেওয়া হয়েছিল, তো এবার দেখো আবার আর কি বস্তাগুলোকে বিছিয়ে দিলাম। তারপরে বস্তাগুলো বিছিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো উনুনের ছাইগুলোকে তুলে নিচ্ছি। তো বাসনপত্রগুলো তো বাইরে রেখে দিয়েছি, কালকের যেগুলো আর কি এঁঠো বাসন ছিল সেইগুলো। তো দেখো উনুনের ছাইগুলো তোলা হয়ে গেছে। আর যেগুলো আর কি বাসনপত্র রেখে দিয়েছিলাম বাইরে, তো সেইগুলো সব কিছু নিয়ে আসলাম আর কি মার্শালে গড়ায় মাজার জন্য। আর ছাইগুলো তো প্রথমে ওই যে গামলার মধ্যে ঢেলে দিলাম, তারপরে আর কি বাসনগুলোকে জল দিয়ে একটু ধুয়ে নিলাম। তো একটা দুটো ভাত ছিল, তো সেই জন্য ওগুলো জলগুলো ধুয়ে দিলাম। তারপরে দেখো বাসনগুলোকে আমি এখন মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আর এদিকে দেখো কয়েকটা ভাত আর কি পড়েছিল, তো মুরগিগুলো সবাই এসে একবার মানে এক ভাতগুলোকে খেয়ে নিচ্ছে। আর ওই দিক ওই সাইডে তো একটা দুটো ভাত আর কি আগেই দিয়ে দিয়েছিলাম, তো হাঁড়ির মধ্যে যেগুলো ছিল আর কি সেইগুলো, তো ওগুলো আর কি খেয়ে নিয়েছে। আর তারপরে এখানটায় পড়েছিল, তো ওগুলোও খেয়ে নিল। তো যাই হোক বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। আর এবারে দেখো বাসনগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর এবারে আমি রান্নাঘরে গিয়ে জায়গা মতো বাসনগুলোকে রেখে দিব। তো বাসনগুলোকে আমি জায়গা মতো রেখে দিয়েছি। তারপরে দেখো উনুনটাকে আর কি মুছে নিচ্ছি। তো আজকে কিন্তু গোবর মাটি কিছুই নিয়ে আসেনি, আর এমনিতেই জল দিয়ে শুধু আর কি মুছে নিচ্ছি।
আর পুরো রান্নাঘরটায় মুছবো না, কালকে তো পুরো রান্নাঘরটায় মুছেছি, আর আজকে শুধু এই উনুনের সামনেটুকু মুছে নিব। আর এদিকে দেখো বাড়িতে কোনো একটাও আর কি সবজি ছিল না, তো আলু তো একটাও ছিল না, তো আলু ছাড়া তো চলেই না আমাদের। তো সেই জন্য না আয়ুষের বাবা দেখো বাজার করতে আর কি চলে গেল। আর এদিকে দেখো কত পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে রাত্রিবেলায় আর কি খুব বৃষ্টি পড়েছিল। তো দেখো রাস্তা দিয়ে কিন্তু গল গল করে জলটা আর কি চলে যাচ্ছে ওই ওই পাড়ে আর কি, তো রাস্তা দিয়ে যায়, তো সেরকম আর কি জলটা বেরোনোর রাস্তা নেই, সেই জন্য না এই রাস্তার উপর দিয়ে আর কি জলটা চলে যায়। তো দেখতেই পাচ্ছ এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, মানে কি বলবো তোমাদেরকে, মানে সারা রাতেই বৃষ্টি হয়েছে। তো দেখো আয়ুষ চলে আসছে রাস্তার দিকে, আর আয়ুষের বোনও এবার চলে আসছে রাস্তার দিকে আর কি। কোথায় যাচ্ছে তুমি, কোথায়? হ্যাঁ আয়ুষ এদিকে আসো, ওদের বুনু চলে যাচ্ছে, জামা কাপড় ভিজে যাবে। আসো মা, আসো আসো আসো, এদিকে আসো আয়ুষ, চলে আসো। বাইরে তো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করলাম, তারপরে চলে গেছিলাম বেগুনের জমিতে। তো রাত্রিবেলায় তো মুষলধারে বৃষ্টি হয়েছিল, তো সেটাই দেখতে গেছিলাম যে কতটা জল জমে আছে। তো আয়ুষের বাবা খুব সকালে গিয়ে মানে কেটে দিয়ে এসেছিলো আলগুলো আর কি, তো জলটা যেন বেরিয়ে যায় সেরকম করে আর কি কেটে দিয়েছিলো। তো গিয়ে দেখতে গেছিলাম, তো সেরকম জল নেই, একটু একটু আছে, তো পরে গিয়ে বালতি দিয়ে আর কি ছেঁচে দিতে হবে। তারপরে চলে এসেছি বাড়ি, বাড়ি এসে দেখতে পেলে তোমরা যে বিছানাটা গুছিয়ে নিলাম। তো বিছানাটা গুছিয়ে তারপরে দেখো এই সোফার মধ্যে না দুই ভাই বোন একবারে সকালবেলায় উঠে খেলছিল। তো সোফার আর কি বিছানা চাদরটা যেটা বিছিয়ে দেওয়া হয়েছিল সেটা না মাটিতে ফেলে রেখে দিয়েছিল, তো সেই জন্য আর কি দেখো আবার আর কি পেতে দিয়ে দিলাম সোফার মধ্যে। তো সোফার বিছানা চাদরটা পেতে দিয়ে তারপরে আর কি ওই যে আমার মেয়ের যে পেচ্ছাপ করে দিয়েছিলো ওই ক্যাথাটার মধ্যে, তো আজকে আর কি সেরকম পেচ্ছাপ করেনি রাত্রেবেলায়, ওই একবারই করেছিল। তো সেগুলো আগেই ধুয়ে শুকাতে দিয়েছিলাম, আর কালকের যে ভিজা কাপড় ছিল সেগুলোকে আর কি এখন ওদের মেলে দিলাম। তারপরে দেখো আয়ুষের বাবা বাজারে চল বাজার থেকে চলে এসেছে, তো লাল ডাঁটা নিয়ে আসছে, লাউ নিয়ে এসছে, আর ওই যে পটলি ঝিঙেগুলো, আলু ছিল না আলু নিয়ে এসছে। আর দেখো এখানটায় মাছ নিয়ে এসছে, তো এগুলো কি মাছ জানি না আমি, মাছের অতটা ভালো মতো বুঝি না আমি। তো দেখো এই মাছগুলোকে ধুয়ে নিয়ে আসবো, তো নিচে রেখে দিলাম। আর কাঁচা লঙ্কা ছিল না, তো সেই জন্য দেখো কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। তো কাঁচা লঙ্কা না হলে তো চলেই না আর কি আমাদের, তো কাঁচা লঙ্কাটাই বেশি খাওয়া হয়। তারপরে দেখো এই যে মাছগুলোকে নিয়ে আসলাম মার্শালি গড়ায়, এখানটায় আর কি ধুয়ে নিব। তো ওরাই তো কেটে দেয় আর কি মাছগুলো, তবুও আর কি একটা দুটো আঁশ থাকে আর কি মাছের গায়ে লেগে, তো সেগুলোই আর কি ছুটিয়ে নিব, ভালো করে পরিষ্কার করে নিব। তো দেখো আমি মাছগুলো এখন আঁশগুলো ছুটিয়ে নিচ্ছি। আর মানে কি বলতো ওই লেজের যে ইয়েগুলোতে থাকে না আঁশগুলো, ওগুলো না মানে ছুটতেই চায় না, তো সেই জন্য একটু পাথরটাতে আর কি ওখানটায় আর কি ঘষে নিলাম আর কি, তাহলে তাড়াতাড়ি ছুটে যাবে। তো দেখো প্রথমে একবার ধুয়ে নিলাম, তো এরকম করে দুই তিনবার করে ধুয়ে নিব। তো মাথার যে মানে ফুলকাগুলো থাকে না সেগুলো না খেতে ভালো লাগে না, তো সেই জন্য আর কি ওগুলোকে আমি আর কি ফেলে দিচ্ছি আর কি। তো ওইদিকে হাঁসগুলো আছে তো সেই জন্য হাঁসগুলোকে দিয়ে দিব আর কি। তো ছুটিয়ে আর কি দিয়ে দিলাম হাঁসগুলোকে, তো ওরা তো খেয়ে নিল সাথে সাথেই। তারপরে দেখো তো আমি মাছগুলোকে আর ভালো করে ধুয়ে নিচ্ছি। তো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, তো আর একটু আর কি ভালো জল দিয়ে ধুয়ে নেব, জলটাকে আর কি ভালো করে ঝরিয়ে নেব। তো দেখো মাছগুলো ধোয়া হয়ে গেছে। আর এবারে দেখো রান্নাঘরে এসে রেখে দিলাম। আর একটা থালা আর কি ঢেকে দিয়ে দিব, না হলে আবার বিড়ালের যা অত্যাচার, তো কখন আবার এসে খেয়ে নেবে। তো যাই হোক দেখো থালাটা দিয়ে ঢেকে দিলাম। তারপরে দেখো থালাটাকে দিয়ে আর কি ঢেকে দিয়ে মাছগুলোকে তারপরে খড়ি নিয়ে আসলাম। তো খড়ি ছিল না রান্নাঘরে। আর কি বলতো বন্ধুরা, বৃষ্টি পড়ছে তো সেই জন্য না খড়িগুলো আর কি ভিজে যাচ্ছে। তো যেগুলো শুকনো শুকনো ছিল তো সেইগুলোকে নিয়ে আসলাম। নিয়ে এসে এই উনুনটা ধরিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছে এখন। তো লবণ হলুদ তো আগেই মেখে রেখে দিয়েছিলাম মাছগুলোতে। তারপরে দেখো তেলটা গরম হয়ে তারপরে মাছগুলোকে ছেড়ে দিয়ে দিলাম। তো মাছগুলো দেখো বেশ লাল লাল করে ভেজে নিলাম। তো এখন তো সকালবেলায় ভাজছি, আবার মানে সন্ধ্যাবেলায় ভাজতে হবে, না ভাজলে আবার নষ্ট হয়ে যাবে মাছগুলো। তো সেই জন্য এখন আর কি অত মানে কড়া করে ভাজবো না, বেশি কড়া ভাজলে আবার ভালো লাগে না খেতে, সেই জন্য হালকা করে ভেজে নেবো। তো দেখো মাছগুলো আমার মানে প্রায় ভাজা হয়ে গেছে। প্রথমে যেগুলো ভাজলাম তো সেগুলো তো হয়ে গেছে, তারপরে আবার মাছ যেগুলো ছিল তো সেগুলোকে ভেজে নিয়ে নিলাম। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে সম্পূর্ণ। তারপরে আর কি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম, আর জলটাও ভালো গরম হয়ে গেছে। আর এবারে দেখো চালগুলো আগে ধুয়ে নিয়েছিলাম, এবারে আমি চালগুলোকে দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম। তারপরে দেখো ভাতটা আমার হয়ে গেছে। আর এবারে আগে থেকে লাউগুলো কেটে রেখে দিয়েছিলাম আর কি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন তরকারিটা আর কি চাপাবো, সেই জন্য না ফোড়ন দিয়ে দিলাম। তো রসুন দিয়ে দিলাম আর হচ্ছে কালো জিরে। তো লাউয়ের তরকারিতে রসুন না দিলে ভালো লাগে না। তো দেখো ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আর এবারে আর কি লাউগুলো দিয়ে দিচ্ছি। তো একটা লাউ এসেছিলো, তো সম্পূর্ণটাই আর কি কেটে নিয়েছি। তো বাড়িতে তো অনেক লোকজন আছে, তো আমরা ছাড়াও আমার শ্বশুর শাশুড়ি সবাইকেই আর কি দিয়ে থুয়ে খেতে হয়, তো সবাইকেই দিব, সেই জন্য পুরোটাই আর কি কেটে নিলাম। তো দেখো লবণ হলুদ দিয়ে আর কি ভালো করে একটু চাপা দিয়ে দিব। আর লাউতে তো এমনিতেই মানে গল গল করে জল বেরোয়। তো দেখো কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছিলাম, ওগুলোকে দিয়ে দিলাম। ওটা ছোটা যাবে না, ওটা ছোটানো যাবে না গো, ওটা আঠা দিয়ে লাগানো আছে, আঠা দিয়ে লাগানো আছে না। আর মুখে দেখো কালি মালি একবারে কি করেছো, হাতে পায়ে সারা শরীরে একবারে। খুব রান্না করতে পারো তুমি? খুব রান্না করতে পারো? হাতগুলোর কি অবস্থা করেছো দেখো তো, কতগুলো কালি লেগেছে তোমার হাতে।
যাও বাবা যাও, দাদা আছে ঘরে, দাদা যাও, দাদা যাও। আবার মাটিতে শুয়ে যাচ্ছে আবার। এত রাগ তোমার? হ্যাঁ, এত রাগ তোমার? উঠো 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 বলছি, উঠো না লাঠি দিয়ে মারবো কিন্তু। ভয় লাগে না আমাকে দেখে? ভয় লাগে না তোমার? হ্যাঁ, ভয় লাগে না? রাগ করে মাটিতে শুয়ে যেতে হবে? হ্যাঁ, মাটিতে শুয়ে যেতে হবে? উঠো মা, উঠো উঠো উঠো, দাদা খেলছে ঘরে, যাও, দাদা ঘরে খেলছে, যাও আমার সোনা মা, যাও, উঠো উঠো। উঠবা না? উঠবা না তুমি? আবার চিল্লাই। তোমাকে পেঁয়াজ ছুলতে দিয়েছি না? পেঁয়াজ ছুলো, পেঁয়াজ ছুলো কই? পেঁয়াজগুলো কই? আরেকটা কই? কই আরেকটা নাই? আছে আছে, হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। ওই যে মুরগি আসলো, মুরগি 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 আসলো। উঠো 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 উঠো। ওই যে মুরগি ঘরে ঢুকে গেল। ব্যাং ব্যাং, মেয়েও ঢুকে গেছে, মেয়েও। যাও যাও, লাঠিটা নিয়ে যাও, লাঠিটা নিয়ে যাও। হ্যাঁ যাও যাও যাও, মেয়ে ঢুকে গেছে। যাও যাও তাড়াতাড়ি যাও যাও। মেয়ের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমার তরকারিটাও হয়ে গেছে, আর মানে ঝোলটাও ফুটে গেছে। আর এখন দেখো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো লাউয়ের তরকারি তো সেরকম ঝোল খায় না, ওই আর কি মাখা মাখা, তো সেরকমই করলাম। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে, আর এখন আর কি তরকারিটাকে নামিয়ে নেব। তো তরকারিটাকে নামিয়ে তারপরে দেখো রান্নাঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো মানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আর কি। আর যে লাল শাকগুলো নিয়ে এসেছিলো তো ওগুলোও রান্না করে নিয়েছি। তো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছ দিয়ে আর কি চচ্চড়ি করে নিয়েছি। তো রান্নাবান্না শেষ, সেজন্য রান্নাঘরটাকে ঝাড় দিলাম। আর রান্না করার সময় যে নোংরাগুলো ছিল আর কি, লাউয়ের খোসা, তারপরে ডাঁটা শাকের পাতা পোতা অনেক কিছু, তো সেগুলো আর কি ঝাড় দিয়ে গামলাতে ভরে নিলাম। নিয়ে ওই যে চলে আসলাম মার্শালে গড়ায়, এসে ওই যে ওই সাইডে আর কি ফেলে দিলাম নোংরাগুলো, আর বাসনগুলোকে ধুয়ে নিলাম। আর এবারে আর কি বাসনগুলোকে রান্নাঘরে রেখে দিব। তো বাসনগুলো রেখে দিয়েছি রান্নাঘরে, তারপরে সবাই মিলে স্নান করে নিয়েছি। তো স্নান টান করে পুজো দিচ্ছি আর কি। আর আজকে কি বলো তো, আজকে রান্নাটাই আগে করেছি, তারপরে আর কি স্নান করলাম। আর প্রত্যেক দিন তো আগে আর কি বাসি কাম কাজ টাজ করে তারপরে স্নান করে তারপরে পুজো টুজো দিয়ে তারপরে আর কি রান্না বান্না করি। তো আজকে কিন্তু উল্টোটা করেছি, তো আজকে কিন্তু রান্নাটা করেছি, তারপরে আর কি স্নান করেছি। তো যাই হোক, দেখো পুজোটা দিয়ে দিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার মেয়ে চলে গেল রাস্তার ওইদিকে।
এবার দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে অনেকক্ষণ ধরেই আর কি স্নান টান করে বসেছিলাম। তারপর দেখো আয়ুষকে খেতে দিয়েছি, আর আয়ুষের বাবা তো আগেই খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন দুজনে আর কি খেয়ে নিচ্ছি। আর আয়ুষকে লাই তরকারি আজকে খাচ্ছে, ও তো তরকারি পাতি কিছু খায় না, তো আজকে আর কি খাচ্ছে, বলছে যে আজকে খাবো। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাসনগুলোকে নিয়ে আসলাম মাজার জন্য। তো এখন বাসনগুলোকে মেজে নিয়ে নিব। আর আয়ুষ কিন্তু লাই তরকারি দিয়ে আজকে ভালোই খেলো। আর এমনি দিনে তো ওই তরকারি খায় না, আলু আলু ছাড়া কিছুই আর কি খেতে চায় না। তো সেই জন্য আজকে ওর বাবা বলছে খাও, মিষ্টি লাগছে, মিষ্টি মিষ্টি সেই, তো ভাবছে যে সত্যি সত্যি মিষ্টি, তো সেই জন্য আজকে লাই তরকারি দিয়ে আর কি ভাত খেয়ে নিল। তো দেখো বাসনগুলো আমার ধোয়া মাজা হয়ে গেছে, রান্নাঘরে রেখে দিলাম। তারপরে যে জায়গাটায় আর কি ভাত বসে বসে খেলাম, তো সেই জায়গাটায় আর কি ওই যে ভিজা কাপড় দিয়ে আর কি মুছে নিয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে তো সবাই মিলে আর কি রেস্ট করছিলাম। তো একটা লোক আসলো, লোকটা এসে বলছে আয়ুষের বাবার কাছ থেকে নাকি টাকা পাবে। তো আয়ুষের বাবা কোনো কারণে আর কি ধার করেছিল, তো সেই ধারটা আর কি শোধ করেনি, তো সেই জন্য লোকটা এসে একটু আর কি ঝামেলা করছিল। তো কি বলবো আর তোমাদেরকে, তো টাকা যদি না থাকে না কেউ কাউকে চেনে না, আর কেউ সম্মানও দেবে না জানো তো। আর যদি আমাদের আজকে টাকা থাকতো তাহলে ওই লোকটা আর কি আমাদের সাথে এরকম ব্যবহারটা করতে পারতো না। তো টাকা নেই বলে সেই জন্য আর কি এরকম ব্যবহারটা করলো। তো যাই হোক বন্ধুরা, তো বেগুন তুলতে গেছিলাম আর কি মেয়েকে ঘুম পাড়িয়ে, তো বেগুন তুলে চলে এসে তো দেখো বেগুনগুলোকে আর কি মুছে নিচ্ছি। তো এখন আর কি সবগুলোই মুছে নিব। তো যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। তো যারা তোমরা নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার, যারা পুরনো বন্ধু হয়ে আছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।